মানুষে ভরে গিয়েছিল কিন্তু ঈশ্বর তাঁর তৈরি মানুষদের পাপকর্ম দেখে খুব দুঃখ পেয়েছিলেন তিনি তাদের ধ্বংস করার জন্য মহাপ্লাবন ঘটানোর সিদ্ধান্ত নিলেন সেই সময়ে নহ নামে এক লোক ছিলেন যিনি বাকি লোকেদের মতো ছিলেন না। নাহু ঈশ্বরকে ভালোবাসতেন এবং তার বাধ্য ছিলেন তার পরিবারকে মহাপ্লাবন থেকে বাঁচিয়ে রাখার কথা ভাবলেন ঈশ্বর নহকে মহাপ্লাবন থেকে সাবধান করলেন তিনি নহুকে একটি বিশাল বড় জাহাজ তৈরি করতে বললেন যার নিচু ছাঁচ থাকবে তিনটি তলা একটি জানালা ও একটি দরজা থাকবে জাহাজটি তৈরি করলেন ঈশ্বর নহুকে বললেন প্রত্যেক ধরনের পশু থেকে জোড়ায় জোড়ায় পশু সংগ্রহ করতে। একটি করে পুরুষ একটি করে স্ত্রী এরপর মোহন ও তার পরিবার নিয়ে জাহাজে উঠে পড়লেন ঈশ্বর জাহাজের দরজা বন্ধ করে দিলেন চল্লিশ দিন চল্লিশ রাত ধরে অবিরাম বৃষ্টি হয়েছিল আকাশ থেকে বৃষ্টি পড়ছিল আর সমুদ্র তবে জল বেড়ে উঠেছিল এর ফলে পৃথিবীর উচ্চতম পর্বতগুলিও মহাপ্লাবনে ডুবে গিয়েছিল এই অবস্থায় নহ আর তার পরিবার ও অন্যান্য পশুরা জাহাজে নিরাপদে ছিল এবং তাদের জাহাজ মহাপ্লাবনে ভাস ঈশ্বর এক মুহূর্তের জন্য নোহর কথা ভোলেনি ঈশ্বর বাতাস পাঠালেন জলের স্তর নেমে গেল জাহাজটি আড়ারত পর্বতে থেমে গেল নোহ একটি ঘুঘু পাখিকে বাইরে ছেড়ে দিলেন যখন পাখিটি আর ফিরল না তখন তিনি বুঝতে পারলেন পাখিটি এখন নিরাপদে আছে ভূমি শুকিয়ে যাবার পর ঈশ্বর তাদেরকে জাহাজ থেকে বেরিয়ে আসতে বললেন তিনি আকাশে প্রতিজ্ঞাস্বরূপ একটি মেঘ মেঘধনু বানলেন এই কারণে যে তিনি আর কখনো পৃথিবীতে মহাপ্লাবন আনবেন না